নাকশা শ্মশান কালী মায়ের মন্দির। হ্যাঁ, মা এখানে আজও বিরাজ করেন। তাই দোল পূর্ণিমার দিন বিকেলবেলা আমি আর আমার বাবা বেরিয়ে পড়েছিলাম মায়ের স্থানে যাওয়ার উদ্দেশ্যে। আমি আমার সুবিধা অনুযায়ী ধর্মতলা হয়ে পীরগাছা হয়ে ছোটো জাগুলিয়ার ভিতর দিয়ে চলে গেছিলাম মায়ের স্থানে। আপনারা আপনাদের সুবিধা মতো গুগল ম্যাপে নাকশা শ্মশান কালী মায়ের মন্দির এইটা সার্চ করে দেখে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে কোন দিক দিয়ে আসলে। আপনারা নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে আসলেই আপনাদের বেশি সুবিধা হবে বলে আমি মনে করি। তো কথায় কথায় চলে এলাম মায়ের মন্দিরে। মা রয়েছে এখানে শান্ত নিবিড়, শহরের কোলাহল থেকে বহু দূরে। চারপাশে যেন একটা আলাদাই শান্তি বিরাজ করছে, যেখানে আসলে আপনার মন শান্ত হয়ে যাবে। তো গাড়িটা আপনারা এই সাইডে পার্ক করে রাখতে পারেন। আমরাও আমাদের গাড়িটি এখানেই পার্ক করে রাখি এবং ভিতরে চলে যাই মাকে দর্শনের উদ্দেশ্যে। এখানে কিছু বিধিনিষেধ সম্পর্কে উল্লেখ করা রয়েছে, যেরকম রাত 7টার পর মন্দিরে প্রবেশ নিষেধ। এই গাছটির নিচেই যিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন, যিনি সে সাধক বাবা, তিনি মায়ের আদেশ পান এবং মন্দিরটি স্থাপন করেন। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য আমি মায়ের কোনো ফটো বা ভিডিও তুলতে পারিনি। যেখানকার যা নিয়ম সেটা পালন করা খুবই বাধ্যতামূলক। এখানে নিত্য পূজার সময়সূচি সম্পর্কে বিশদে জানানো রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। এই যে জলাভূমিটি, এটি নাকি বিদ্যাধরী নদীর সাথে কানেক্টেড। তো এই ছিল আজকের আমার ভিডিওটি। মা সকলের মঙ্গল করুন। আপনারা পারলে একবার অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। ধন্যবাদ।